Hello everyone, হাত ব্যথা নিয়ে আমাদের কাছে বিভিন্ন বয়সের পেশেন্টরা দেখাতে আসে। বাচ্চা থেকে শুরু করে মিডিল এজ, অ্যাডাল্ট বা ওল্ড এজ সবাই দেখাতে আসে। তার জন্য ডায়াগনোসিসও বিভিন্ন রকম হয়। কিন্তু একটা রোগ আছে যে রোগের ক্ষেত্রে সবথেকে বেশি ডেঞ্জার সিচুয়েশন হয় এবং আলটিমেটলি ঠিকঠাক ট্রিটমেন্ট না করালে খারাপ জায়গায় পৌঁছাতে পারে। সে রোগটার নাম হচ্ছে carpal tunnel syndrome. Carpal tunnel syndrome কেন নাম? প্রথম কথা হচ্ছে আমাদের রিস্ট জয়েন্টে একটা কার্পাল ট্যানেল বলে একটা ন্যারোয়িং আছে। প্রত্যেকটা আমাদের রিস্ট জয়েন্টে কার্পাল ট্যানেলিং বলে একটা ন্যারোয়িং আছে, ন্যারো আছে একটা, যার জায়গা থেকে নার্ভ নার্ভ পাস হয়, সেটা স্পেশালি মিডিয়াল নার্ভ, বোনস এবং লিগামেন্টের মাঝখানে সেটা আছে, সেটা মিডিয়াম নার্ভটা পাস করে। যদি কোনো কারণবশত মিডিয়াল নার্ভে কোনো এফেক্ট হয় বা মিডিয়াল নার্ভের কোনো সমস্যা হয়, সেটাকে বলা হয় কার্পাল ট্যানেল সিনড্রোম। সিনড্রোম কেন? সিনড্রোম হচ্ছে মাল্টিপল টাইপ অফ সমস্যা আছে, একটা না অনেকগুলো সমস্যা আছে, সেটাকে সিনড্রোম বলা হয়। তো এটা বেসিক্যালি দেখতে পাওয়া যায় কাদের ক্ষেত্রে, স্পেসিফিক কিছু পার্সন আছে, স্পেসিফিক কিছু কাজ আছে, তাদের ক্ষেত্রে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য এবং অবশ্যই শেয়ার করার জন্য। আলোচনা হবে যে কার্পাল টানেল সিনড্রোম কি এবং অবশ্যই তার কারণটা কি এবং এটা সিমটম কি কি, লক্ষণ কি কি, আমরা কি করে প্রিভেন্ট করব, হোমিওপ্যাথি কি ট্রিটমেন্ট আছে এবং lastly very very important carpal tunnel সিনড্রোমের কিছু পেশেন্টের এক্সাম্পল দেব এবং সেই পেশেন্টের সঙ্গে কথোপকথনের আমি ভিডিও একটা দেব, সেই ভিডিওটাও আপনারা দয়া করে দেখবেন যে কার্পাল টানেল সিনড্রোমের জন্য ট্রিটমেন্ট কি আছে এবং এর জন্য মেডিসিনে কতটা আমাদের রেসপন্স হয় হোমিওপ্যাথি ওষুধে। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। কার্পাল টানেল সিনড্রোম হচ্ছে মিডিয়ান নার্ভকে যদি কোনো কারণবশত কম্প্রেস হয় সেটাকে কার্পাল টানেল সিনড্রোম হয়। এটা স্পেশালি কোনো কারণবশত নার্ভ কম্প্রেশন বা ইরিটেশন হওয়ার জন্য হয়। সাধারণত কিছু কারণ আছে যে কারণ সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কি কারণ? রিপিটেটিভ হ্যান্ড বা রিস্ট মুভমেন্ট, যারা কনস্ট্যান্টলি হ্যান্ড বা রিস্ট মুভমেন্ট করে তাদের ক্ষেত্রে সব তাদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়। দু নম্বর হচ্ছে যারা রিপিটেড হ্যান্ড মুভমেন্ট কাদের ক্ষেত্রে হয়, যারা হয়তো স্পেশালি প্লেয়িং ইনস্ট্রুমেন্ট, যারা গিটার বাজায় বা অন্য কোনো ইনস্ট্রুমেন্ট কিছু বাজায় বা অন্য কোনো ইনস্ট্রুমেন্টের কিছু প্লেয়িং করে তাদের ক্ষেত্রে সব থেকে বেশি দেখা যায়। দ্বিতীয়, যারা সুইং করে মানে হয়তো সেলাই মেশিনের কাজ করে তাদের ক্ষেত্রে সব থেকে বেশি দেখা যায়। এবং টাইপিং যারা করে, কনস্ট্যান্ট দুটো হাতে টাইপিং করছে বা একটা হাতে টাইপিং করছে, তাদের ক্ষেত্রে মোস্টলি এই প্রবলেমটা সব থেকে বেশি হয়। দ্বিতীয় হচ্ছে কি, কাদের ক্ষেত্রে প্রলং রিস্ট ফ্লেক্সার বা এক্সটেনশন যদি হয় তার জন্য হতে পারে। অনেকক্ষণ ধরে হয়তো যারা কম্পিউটার মাউস মাউস ইউজ করে আছে, কনস্ট্যান্ট হাতটা প্রলং অনেকক্ষণ ধরে আছে, বা ড্রাইভিং করছে, কার ড্রাইভিং হোক বা অন্য কোনো ড্রাইভিং হোক, যদি এই যারা এই ড্রাইভিং বা কনস্ট্যান্ট মাউট মাউস মুভমেন্ট করে তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা বেশি থাকে।
এবং মেডিকেল কিছু কন্ডিশন আছে যাদের যেসব মেডিকেল কন্ডিশনের জন্য কার্পাল টানেল সিনড্রোম হয়, তার মধ্যে হচ্ছে ডায়াবেটিস ভেরি ইম্পর্টেন্ট, হাইপোথাইরয়েডিজম এবং rheumatoid arthritis very very important একটা কারণ। হরমোনাল কিছু চেঞ্জ আসে, স্পেশালি প্রেগনেন্সির সময় হতে পারে, মেনোপজাল সিনড্রোম থাকতে পারে, মেনোপজ যেটা যেই সময়টাতে হয়, যাদের পিসিওডি আছে তাদের ক্ষেত্রেও এই সমস্যা দেখা যায়, প্রোল্যাকটিন হরমোনের কিছু ডিসব্যালেন্স তাদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়, বা ছেলেদের ক্ষেত্রে থাইরয়েডের কোনো সমস্যা বা টেস্টোস্টেরন কোনো হরমোনের কিছু ডিসব্যালেন্স যদি হয় তাদের ক্ষেত্রেও এই প্রবলেমটা দেখতে পাওয়া যায়। Obesity very very important factor, যারা একটু মোটা সোটা তাদের ক্ষেত্রে মোস্টলি ইম্পর্টেন্ট, এবং যাদের ফ্লুইড রিটেনশন হয়, অল্পতেই সকালে ঘুম থেকে উঠে পা হাত ফুলে যাচ্ছে বা একটু রেস্ট নিলে তাদের ক্ষেত্রে সব থেকে বেশি হয়। এবং ইঞ্জুরি, রিস্টে যদি কোনো ইঞ্জুরি হয় বা বোনস আর্থ্রাইটিস যদি হয়, স্পেশাল রিস্ট জয়েন্টে কোনো আর্থ্রাইটিস হয়েছে, আস্তে আস্তে বোনসটা ক্ষয় হচ্ছে, তাদের ক্ষেত্রে সব থেকে বেশি এই প্রবলেমটা দেখা যায় এবং সেটাই সব থেকে ইম্পর্টেন্ট কারণ এই কার্পাল টানেল সিনড্রোমের জন্য। কি কি লক্ষণ দেখতে পাই আমরা? স্পেশালি যেটা সব থেকে ভেরি ইম্পর্টেন্ট, একটা টিংলিং, একটা সবসময় ঝিনঝিন করবে হাতটা, অবশ হয়ে যাবে হাতটা, এবং অনেক সময় রিস্ট জয়েন্টের কাছে বা স্পেশাল কিছু কিছু ফিঙ্গারে পিন এবং নিডল সেন্সার, মনে হয় যেন পিন ফোটাচ্ছে বা নিডল ফোটাচ্ছে, স্পেশালি কোন কোন জায়গাতে কোন কোন আঙ্গুলে হয়, বুড়ো আঙ্গুলে দেখতে পাওয়া যায়, ইন্ডেক্স ফিঙ্গারে দেখতে পাওয়া যায়, মিডল ফিঙ্গারে দেখতে পাওয়া যায়, পার্টস অফ রিং ফিঙ্গার, কোণে আঙ্গুলে কিন্তু দেখতে আমরা পাই না, কোণে আঙ্গুলে কারণ মিডিয়াল নার্ভের সাপ্লাই নেই। স্পেশালি এই চারটে ফিঙ্গারে যদি আমরা দেখতে পাই তাহলে কনফার্ম হবো যে স্পেশালি এটা টার্পাল কার্পাল টানেল সিনড্রোম। আমি একবার আর বলছি, specially tingling, numb sensation, pin needle sensation থাম্বে হয়, ইন্ডেক্স ফিঙ্গারে হয়, মিডল ফিঙ্গারে হয় এবং পার্ট অফ রিং ফিঙ্গার, এই পার্টের অর্ধেক পার্টটাতে হয়, এই পারে হয় না, এই পার্টটাতে হয়। এই তিনটে চারটে আঙ্গুলে সব থেকে বেশি প্রবলেম যদি হয় তাহলে আমরা কনফার্ম হবো যেটা মিডিয়াম নার্ভ কম্প্রেস হচ্ছে, যেটাকে কার্পাল টানেল সিনড্রোম আমরা বলবো। পেন এবং বার্নিং সেন্সেশন হতে পারে, একটা জ্বালা জ্বালা ভাব, স্পেশালি এই ধরনের সমস্যা অনেক সময় হিপ এই রিস্ট জয়েন্টে আমরা দেখতে পাই। উইক গ্রিপ, যারা এই প্রবলেমে থাকে সলিডভাবে ধরতে পারে না, গ্রিপিংটা প্রচণ্ড উইক থাকে, তার জন্য অনেক কিছু হাত থেকে পড়ে যায় তাদের। এবং তার সাথে কি কি থাকবে, তার সাথে সব ইম্পর্টেন্স হচ্ছে যে সিস্টেমিক কিছু প্রবলেম অনেক সময় থাকে, সিস্টেমিক কিছু সমস্যা থাকে, রিপিটেডলি এই সমস্যাগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। আমরা ডায়াগনোসিস কি করব? ডায়াগনোসিস ডেফিনেটলি ইম্পর্টেন্ট, তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট ডায়াগনোসিস নার্ভ কন্ডাকশন একটা টেস্ট আছে যেটা, এবং ইএমজি একটা টেস্ট, যে টেস্ট করলে আমরা অন্তত কনফার্ম হব যে আমরা মিডিয়ান নার্ভ কম্প্রেশন বা কার্পাল টানেল সিনড্রোমের জন্য কি কি ইনভেস্টিগেশন করা প্রয়োজন। How to prevent it, আমরা কি করে এটাকে প্রিভেন্ট করব? প্রথম যেটা ভেরি ইম্পর্টেন্ট সেটা যারা রিপিটেডলি যারা কাজ করে, স্পেশালি প্লেয়িং ইনস্ট্রুমেন্ট যদি বলুন বা সেলাইয়ের কাজ করছে বা টাইপিং করছে, যারা কনস্ট্যান্টলি এই কাজটা করে তাদেরকে অন্তত ওই কাজ থেকে একটা কিছুক্ষণ করার পর রেস্ট অবশ্যই নিতে হবে এবং অন্তত কনস্ট্যান্ট টানা কিন্তু করবে না। দ্বিতীয় হচ্ছে যারা রিস্ট জয়েন্ট ফ্লেক্সন এক্সটেনশনে কাজ করে, কনস্ট্যান্ট ইউজিং কম্পিউটার, মাউস বা ড্রাইভিং করছে, তাদের ক্ষেত্রে হয় ড্রাইভিং ছাড়তে হবে কিংবা লং ড্রাইভ করা যাবে না, কিছুক্ষণ পর রেস্ট নিতে হবে এবং তারপরে ড্রাইভ করতে হবে, বা মাউস লং টাইম ধরে যারা করে সেই মাউসটা লং টাইম ধরে ইউজ করা যাবে না। মেডিকেল কন্ডিশন যাদের আছে সেটাকে উইথড্র ওভারকাম করতে হবে, স্পেশালি ডায়াবেটিক যারা আছে তাদেরকে diabetic treatment as early as possible দিতে হবে। হাইপোথাইরয়েডিজম, থাইরয়েডের সমস্যা কমানোর জন্য হাইপোথাইরয়েডিজম ট্রিটমেন্ট দিতে হবে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে সমস্যা আছে অবশ্যই কিন্তু এই এই প্রবলেমগুলো সারাতে হবে। যারা ওবিসিটি আছে, ওবিসিটির জন্য অবশ্যই একটা এক্সারসাইজ বা ডায়েট মেনটেন করতে হবে। ডায়েটের জন্য স্পেশালি কী ডায়েট খাবো আমরা, যেগুলো যেসব প্রসেস ফুড আমাদের অ্যাভয়েড করতে হবে, আমাদের রেস্টুরেন্ট টাইপ ফুড অ্যাভয়েড করতে হবে, ফ্যাটি ফুড অ্যাভয়েড করতে হবে, প্যাকেটিং ফুড অ্যাভয়েড করতে হবে, অ্যালকোহল অ্যাভয়েড করতে হবে, স্মোকিং অ্যাভয়েড করতে হবে এবং স্পেশালি যেসব কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস যেগুলো পাওয়া যায়, প্যাকেটিং ফ্রুট জুস যেগুলো পাওয়া যায়, সেগুলো টোটালি অ্যাভয়েড করতে এবং সুগার জাতীয় ফুডস টোটালি আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। কী কী খাবার খেতে বলবো? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেসব খাবারের মধ্যে আছে, ভেজিটেবল, গ্রিন ভেজিটেবল, তার সাথে ফ্রুটস যে স্পেশালি খেতে বলবো, যে খাবারগুলোর মধ্যে সব থেকে বেশি এই প্রবলেম হয়। এবং ফ্ল্যাক্স সিড যেটা আছে, specially chia seed, flax seed, তার সাথে সয়াবিন, সূর্যমুখী তেল যেগুলো পাওয়া যায়, সূর্যমুখী বীজ, এগুলো খাবার খেতে বলবো, এতে ওবেসিটি খুব তাড়াতাড়ি কমবে। যদি ইঞ্জুরি থাকে অ্যাজ ওয়েল অ্যাজ পসিবল ডক্টরের কাছে ট্রিটমেন্টে অবশ্যই যেতে হবে এবং এই প্রবলেমটা সারাতে হবে। যদি আর্থ্রাইটিস সমস্যা থাকে তাহলে একটা ফিজিওথেরাপি ডেলি আমাকে মেনটেন করতে হবে, এক্সারসাইজ ডেলি মেনটেন করতে হবে, তার সাথে অবশ্যই ট্রিটমেন্ট আমাকে করতে হবে। মেডিকেলি কি আমাদের কি মেডিসিন, হোমিওপ্যাথিক্যালি কি ওষুধ আছে যে ওষুধগুলো কার্পাল টানেল সিনড্রোমের জন্য দারুণ রেসপন্স করে? According to homeopathy history taking is very very important বা totality of symptoms very important এই প্রবলেম সারানোর জন্য। আর তবুও আমি আমার এক্সপিরিয়েন্স থেকে কিছু ওষুধের নাম বলবো যে ওষুধগুলো খুব ভালো কাজ করে। তার মধ্যে সব থেকে ভেরি ইম্পর্টেন্ট মেডিসিন সেটা হচ্ছে কস্টিকাম, খুব ভালো কাজ করে। কস্টিকাম আমি কখন দেবো? যখন এই ধরনের একটা numbness, ব্যথা, কনস্ট্যান্টলি ব্যথা থাকবে, দুটো হাতে ব্যথা থাকবে, স্টিফনেস হয়ে যাবে, টান টান ভাব, কোনো রকমের রিলিভ হচ্ছে না, একটু চলাফেরা করলে বেটার ফিল হবে, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই আমি কিন্তু কস্টিকাম টু হান্ড্রেড দিনে দুবার করে তিন থেকে চার দিন আমি চালাতে বলবো এবং সেটা অবশ্যই কিন্তু দিনে দুবার করে কনস্ট্যান্টলি আমি চালাতে বলবো এবং খালি পেটে খেতে হবে। দ্বিতীয় ওষুধ হিসাবে রুটা গ্রাভেলেন্স এক্সেলেন্ট কাজ করে। কখন আমরা দেবো? যদি হিস্ট্রি অফ ইঞ্জুরি থাকে বা যারা কনস্ট্যান্টলি এরকম টাইপ রাইটিং করছে বা সেলাই মেশিনের কাজ করছে বা ড্রাইভিং করছে, যে কোনো কাজ বা লং টাইম মাউস ইউজ করছে, তাদের ক্ষেত্রে যদি কনস্ট্যান্ট থাকে, লং টার্ম ধরে থাকে, লিগামেন্টাল কোনো ইঞ্জুরি যদি থাকে বা কোনো রকম আঘাত থাকে, তাহলে রুটা আমি দিতে পারি। থার্টি পোটেন্সি রুটা আমি দেবো, দিনে দুবার করে পাঁচ থেকে ছ দিন যদি আমি চালাই তাতেও কিন্তু সমস্যা সমাধান হবে।
হাইপেরিকাম যখন একটা নার্ভ ইঞ্জুরি হয়, যখন সার্টেন কোনো ইঞ্জুরি যদি হয়ে থাকে, রিস্ট জয়েন্টে কোনো ইঞ্জুরি যদি হয়ে থাকে, তাতেও কিন্তু হাইপেরিকাম তিরিশ পোটেন্সি দিনে তিনবার করে অন্তত আমি যদি চার থেকে পাঁচ দিন চালাই তাতেও কিন্তু সমস্যা সমাধান হবে। আর্নিকা এক্সেলেন্ট মেডিসিন, যদি হিস্ট্রি অফ ইঞ্জুরি থাকে, তার সাথে এই ধরনের প্রবলেম যদি কনস্ট্যান্টলি থাকে, তাহলে আর্নিকা খুব ভালো কাজ করে। থার্টি পোটেন্সি দিনে তিনবার করে চার থেকে পাঁচ দিন দেবো, কিন্তু অ্যাকুট স্টেজে এসব কাজ ভালো হয়। ইন কেস অফ ক্রনিক স্টেজে অবশ্যই কেস টেকিং বা টোটালিটির প্রয়োজন পড়ে। লিডাম পাল খুব ভালো রেসপন্স করে, রিস্ট জয়েন্ট এরকম ব্যথা, তার সাথে টিংলিং সেন্সেশন বোথ হ্যান্ডে, তার সাথে সাথে এই ধরনের সমস্যা, তার সাথে হিস্ট্রি অফ ইঞ্জুরি যদি থাকে, পিন এবং নিডল সেন্সেশন যদি থাকে, লিডাম পাল এক্সেলেন্ট কাজ করে। এবং লিডাম পাল থার্টি পোটেন্সি দিনে তিনবার করে চার থেকে পাঁচ দিন যদি আমি চালাই, তাতেও কিন্তু সম্পূর্ণ সমাধান হবে। সালফার খুব ভালো রেসপন্স করে এবং এক্সেলেন্ট মেডিসিন সালফার এই প্রবলেমের জন্য। কখন আমরা দেব? যখন হিস্ট্রি এই ধরনের প্রবলেম লং টাইম ধরে আছে, পেশেন্ট একটা গরম কাতুরে থাকবে, মিষ্টির প্রতি চাহিদা থাকবে, অলসতা থাকবে, এরকম একটা হিস্ট্রি থাকবে, তখন সালফার আমি আমি জিরো বাই পোটেন্সি আমি দেবো। জিরো বাই পোটেন্সি যদি আপনার ক্রনিক কেস থাকে, ফিফটি মিনিটস পোটেন্সি দারুণ রেসপন্স করে, দিনে দুবার করে পনেরো থেকে ষোলো দিন টানা খেতে বলবো, আস্তে আস্তে প্রবলেম সারবে। প্রয়োজন পড়লে রিপিট করতে হতে পারবে, অন্য কোনো ওষুধ আসতে পারে। আরও প্রচুর ভালো ভালো ওষুধ আছে যে ওষুধগুলো খুব ভালো কাজ করে। আমি যে যে পেশেন্টটা আমি দেখেছি যে কার্পাল, প্রচুর পেশেন্ট আছে, তার মধ্যে কার্পাল টানেল সিনড্রোম যে পেশেন্টের সঙ্গে আপনার সঙ্গে কথা বলাবো, আপনার সঙ্গে দেখাবো, সালফারের এক্সেলেন্ট রেজাল্ট হয়েছে, পুরোপুরি সালফারের কেস ছিল এবং আমরা প্রথম স্টেজের রুগীকে সালফার জিরো বাই পোটেন্সি দিয়েছিলাম। আমি ফিফটিন ডেজ টাইম নিয়েছিলাম, ফিফটিন ডেজের মধ্যে পেশেন্ট অন্তত ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রবলেম কমে গেছে এবং হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হবে। তো এই হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম এবং আমরা দেখেছি এই কার্পাল টানেল সিনড্রোম যদি সঠিক সময়ে ট্রিটমেন্ট করা যায়, তার সাথে এক্সারসাইজ করা যায়, তাহলে ডেফিনেটলি সম্পূর্ণ সমাধান হবে। তো আজকে আপাতত এটুকুই। অবশ্যই ভালো লাগলে শেয়ার করতে দয়া করে ভুলবেন না, প্রচুর শেয়ার করুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। তারপরে নিশ্চয়ই এরপরে আরও স্পেসিফিক কিছু ভিডিও আমি নিয়ে আসবো। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনারা দেখুন, এবার আমি পেশেন্টের সঙ্গে কথা বলছি, দেখুন পেশেন্টের মুখে শুনুন ডিটেলস কী কী সমস্যা পেশেন্টের ছিল এবং এখন এখন কেমন পেশেন্ট আছে।
হ্যালো এভরিওয়ান, একটা ইম্পর্টেন্ট কেস নিয়ে আপনাদের সঙ্গে একটু ডিসকাস করি। আমার কাছে একটা স্কুল শিক্ষক, প্রচণ্ড জেন্টল পারসন, কেশব মণ্ডল ওনার বাড়ি, উনি চাকরি করে বীরভূমে। ওনার যে প্রবলেমটা হয়েছে carpal tunnel syndrome, very important একটা ডিজিজ। আমি ওর ডকুমেন্টসটাও দেখাবো আপনাদের কাছে। পেশেন্ট ফার্স্ট আমার কাছে যখন আসে এক নয় দু হাজার পঁচিশ, ট্রিমেন্ডাস একটা পেন। তার আগে বলি কার্পাল টানেল সিনড্রোমটা কি একটু হালকা করে বলে দিই। আমাদের হাতের মিডিয়াল যে নার্ভ আছে সে নার্ভটা কম্প্রেস হয়ে যায়, সে নার্ভটা চাপা পড়ে যায়, তার জন্য কিছু সিমটম আসে, হাতে প্রচণ্ড ব্যথা, ঝিনঝিনানি ভাব, numbness, অবশ হয়ে যাওয়া, কোনো রকমভাবে রেস্ট না পাওয়া, পেশেন্ট না পারবে চুপচাপ রাখতে, না পারবে নড়াচড়া করতে, প্রচুর সমস্যা। উনি এর আগে ওনার মুখে শুনবো কোথায় কোথায় বলছো, তার আগে আমি বলে রাখি, ফার্স্ট পেশেন্টকে আমি মেডিসিন দিয়েছিলাম এক নয় দু হাজার পঁচিশে সালফার জিরো বাই টু এবং তার সঙ্গে পিএল দিয়েছিলাম।
দেওয়ার পরে আজকে পনেরো নয় দু হাজার পঁচিশে উনি এসছেন, ওনার মুখে শুনবো কেমন আছে। আমি আজকে আবার রিপিট করেছি, জিরো বাই ফোর করেছি, সালফার জিরো বাই ফোর, তার সাথে আমি আবার পিএল করেছি। তার আগে আমি শুনি পেশেন্টের মুখে, পেশেন্টের নাম, পেশেন্ট প্রচণ্ড জেন্টাল পার্সন, আর ডিটেলসটা জানবো। হ্যাঁ স্যার, কি নাম আপনার?
কেশব মণ্ডল।
কোথায় স্যার বাড়ি আপনার?
বাড়ি আমার চরিয়ানন্দপুর শুক্লালটোলা।
আপনার কোথায় চাকরি করেন?
আমি বীরভূমে খয়রাসোল ব্লকে আছি।
ওখানে চাকরি করেন। আপনার কি সমস্যা স্যার ছিল একটু শুনি না।
আমার সমস্যা অনেক দিন থেকে স্যার ভুগছিলাম যে হাতে ক্র্যাম্প ধরে যেত কোনো সময় কনুইয়ে, কোনো সময় কাঁধে, কোনো সময় কবজিতে।
এর আগে কোনো ডাক্তার দেখিয়েছিলেন এই জন্য?
হ্যাঁ, অনেক ডাকে অ্যালোপ্যাথিক আমি প্রায় একসঙ্গে দু বছর ওষুধ খেয়েছি, কিন্তু হ্যাঁ কিছুটা কমেছিল, সাময়িক কিছুটা কমেছিল।
আচ্ছা, দু বছর ধরে ওষুধ খেয়েছেন। আচ্ছা, কি হলো ওষুধ? আচ্ছা,
আবার যখন ওষুধটা ছেড়ে দিচ্ছি হয়তো দু চার মাস কম কম ভাবটা থাকছে, আবার দু চার মাস পরে আবার সেই পুনরায় আগের অবস্থায় ফিরে আসছে।
চলে আসছে আপনার সমস্যা। আচ্ছা, তো আমার কাছে ওষুধ তো আপনি আজকে নিয়ে দুবার হলো এই প্রবলেমটার জন্য।
হ্যাঁ,
এর আগে অন্য সমস্যার জন্য এসেছিলেন, কিন্তু এই প্রবলেমের জন্য আপনার দুটো ওষুধ।
এস
আপনি কেমন আছেন? আমি পুরো ডিটেলস শুনতে চাইছি।
এক এখন মোটামুটি অনেকটাই ভালো আছি।
আগের থেকে অনেকটা বেটার। এবং আপনি, আপনাকে আমি বলেও দিয়েছিলাম একটা ওষুধ না কোনো দ্বিতীয়বার আসতে হবে না, এরকম বলেছিলাম মনে হয়।
হ্যাঁ, আগে যেমন হ্যাঁ হ্যাঁ একদম আপনি বলে দিয়েছেন পনেরো দিন টাইম দিন আমাকে, পনেরো দিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন। তো পনেরো দিন আমি ধৈর্য ধরে খেয়েছি, খেয়ে অনেকটাই আমি ইমপ্রুভ নিজেকে বুঝতে পেরেছি।
একদম
বুঝতে পাওয়ার পর আমি কালকে বীরভূম থেকে আবার এসেছি আপনার এখানে নিজেকে দেখানোর জন্যই।
একদম, thank you. আপনার রিপোর্টটা আপনি একটু শো করছি, আপনার রিপোর্টটা একটু দেখুন।
হ্যাঁ,
আমি উনি অ্যাকচুয়ালি মোবাইলে রিপোর্টটা আছে। হ্যাঁ, এই রিপোর্টটা আপনারা দেখুন। Carpal bilateral carpal tunnel syndrome ছিল, দুটো দুটো হাতেই এই প্রবলেম। উনি রিপোর্ট করেছেন, লাস্ট রিপোর্ট করেছেন পনেরো আট দু হাজার পঁচিশে সনস্কান থেকে রিপোর্ট ওয়ান এনসিভি রিপোর্ট একটা আছে। দুটো হাতের median nerve compression, very tough situation, যেতে চাই না। আমি জানি না মডার্ন মেডিসিন কতটা রেসপন্স আছে। ম্যাক্সিমাম টাইমে ওরা ওটি করতে বলে যে কোনো রকমভাবে হবে না, অপারেশন করতে হয়, কিন্তু আমরা দেখিয়েছি হোমিওপ্যাথিতে এটা পসিবল আছে। এবং এটাও ওর সামনে বলছি হান্ড্রেড পার্সেন্ট সমস্যা সমাধান হবে, হান্ড্রেড পার্সেন্ট দ্বিতীয়বার এই সমস্যা আসবে না। ওকে এর আগে প্রচুর ব্যায়াম ট্যায়ামও করেছে, যদিও ব্যায়াম করতে হবে, ব্যায়ামের কোনো অবশ্যই ফিজিওথেরাপি করা দরকার আছে। আমি ওর কাছে ম্যাক্সিমাম তিন থেকে চার মাস টাইম নেব। কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট চলছে, মায়াজমেটিক ট্রিটমেন্ট চলছে, আমার বিশ্বাস রুগী হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে। Thank you sir আপনাকে ঠিক সময় আসার জন্য, কারণ আপনি ইম্পর্টেন্স বুঝেছেন। আপনি প্লিজ গ্যাপ দেবেন না মেডিসিন, আপনি ডেফিনেটলি ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও, আপনিও সঠিক জায়গায় আমাকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য।
একদম স্যার। আর সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার রিপিট করছি, সালফার জিরো টু দিয়েছিলাম ফার্স্ট, আপনারা দেখুন প্রেসক্রিপশান, তারপর ক্লাব, তারপরে ফাইটাম ছিল, আমি লিখেছি যদিও ক্লাব মস টু হান্ড্রেড ব্র্যাকেটে জিরো লেখা আছে, জাস্ট এটা অ্যাকচুয়াল মানেটা হচ্ছে পিএলই। তারপর রিপিট করেছি জিরো ফোর, আবার আমি পিএল দিয়েছি। আমরা ওয়েট করি, আশা করছি রুগী ভালো থাকবে। আপনারা অবশ্যই ফলো করুন, দেখুন, শেয়ার করুন, দেখুন। আশা করছি ইম্পর্টেন্ট কেসগুলো দেবো। অনেকে আমরা বলে যে সব কেস, কিন্তু সব কেস দেওয়া পসিবল না, যেগুলো ইম্পর্টেন্ট কেস সেগুলোই দেবো। Thank you সবাইকে।